আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি সিলেটের শাহজালাল উপশহরের এ ব্লকে। এটি এ ব্লক মূল সড়ক। এই সড়কটি পুরোটাই একেবারে পানির নিচে। এটি হচ্ছে নদীর পানি বেড়ে এই অবস্থা হয়েছে। বৃষ্টি অনেক আগে থেমে গেছে, কিন্তু এখনও এই অবস্থা। এটি এ ব্লকের মূল সড়ক। আমি বি ব্লক দেখানোর চেষ্টা করছি। এটি হচ্ছে বি ব্লক। এটি সামনে গেলে ডি ব্লক পাওয়া যায়, তবে ডি ব্লকের চাইতে বি ব্লক একটু উঁচু। তারপরে বি ব্লকের এই রোডটা পুরোপুরি একেবারে পানিতে তলিয়ে গেছে। শুধু B block, D block, A block না, সি ব্লক, ই ব্লক সব ব্লকেই এই মুহূর্তে পানি আছে। মোটামুটি অনেকগুলা রোড এরই মধ্যে পানিতে তলিয়ে গেছে। এবং যে বিষয়টা বলি, এরকম পরিস্থিতি গতকালকেও হয়েছিল ঈদের দিনে, তবে ঈদের দিনে একটু পরিমাণটা একটু বেশি ছিল, কিন্তু নদীর পানি না হওয়ার কারণে, অর্থাৎ নদীর পানি বিপদসীমার নিচে থাকার কারণে পানি দ্রুত নেমে গেছে বৃষ্টি থামার পর। কিন্তু এখন হচ্ছে আজকে যে বৃষ্টি হয়েছে, বৃষ্টিটা থেমে গেছে দুপুরের দিকে, কিন্তু এখন পর্যন্ত এই অবস্থা, অর্থাৎ বিপদসীমার অনেক উপরে রয়েছে উপরে রয়েছে সুরমার পানি, যে কারণে এই পরিস্থিতি। এখন আছি এবিসি পয়েন্ট, যেটা উপশহরের এবিসি পয়েন্ট নামে পরিচিত। এই পয়েন্টে আছি। এই পাশে হচ্ছে তেরো রতন। তেরো রতন রোডটিও ডুবে গেছে। এই অংশে ভেতরে বেশ কিছু বাসাবাড়ি রয়েছে, বিশেষ করে নিম্ন আয়ের মানুষ যারা বস্তিতে বাস করেন, তারা অবশ্য খুব খারাপ অবস্থায় আছেন এই মুহূর্তে। এখন আমি আছি সি ব্লকের, সি ব্লক এবং ডি ব্লকের মাঝামাঝি উপশহর যে মূল সড়কটা আছে, রোজভিউ থেকে শিবগঞ্জ পর্যন্ত যে মূল সড়ক, এই সড়কটি এখন পানির নিচে রয়েছে এবং সারাদিন থেকে এই অবস্থায় আছে। গত যখন বৃষ্টি হয়েছিল দুবার এই সড়কটি ডুবেছিল, কিন্তু পানিটা দ্রুত নেমে গেছে, যে কারণে আবার স্বাভাবিক হয়ে গেছে মানুষের চলাচল, ব্যবসা এবং যান চলাচল। কিন্তু এখন যে অবস্থায় আছে এটি সম্পূর্ণ নদীর পানি। এই যে দেখাই সি ব্লকের ভেতরের বাসাবাড়িগুলোর অবস্থা, এবং মূল সড়কে আতঙ্কে আছেন ব্যবসায়ীরা। অনেকের দোকানপাটে কিছুটা পানি উঠেছে এবং অনেকে এরই মধ্যে দোকান থেকে মালামাল সরিয়ে নেওয়ার চেষ্টা করছেন, কারণ এখন যে পানিটা আছে এই পানিটা দ্রুত নামবে তার কোনো আশা নেই। এই পরিস্থিতি এই মুহূর্তে উপশহরের সামনে পানির পরিমাণ আরও অনেক বেশি। আমি আপাতত এতটুকুই দেখানোর চেষ্টা করলাম। আমি পরবর্তীতে অন্য কোনো এলাকার সার্বিক চিত্র তুলে ধরার চেষ্টা করব। তার আগে একটু বলে নিই যে আজকে ডেঞ্জার লেভেলের অনেক উপরে রয়েছে সুরমা নদীর পানি, যেটা গতকালকে যা ছিল তার চেয়ে প্রায় এক মিটার পানি বেড়েছে।
এবং অন্যান্য এলাকায় সুরমা নদীর পানি কানাইঘাট পয়েন্টে বিপদসীমার অনেক উপরে রয়েছে, একশো একত্রিশ সেন্টিমিটার প্রায়, এবং কুশিয়ারা নদীর পানিও বাড়ছে। সব নদীর পানি মোটামুটি আজকে বেড়েছে এবং সিলেট জেলার অন্তত আট থেকে নয়টি উপজেলার বিভিন্ন অঞ্চল এর মধ্যে পানিতে তলিয়ে গেছে। সিলেট সদর উপজেলা এবং সিলেট সিটি কর্পোরেশনের বেশ কিছু এলাকায় পানি ঢুকেছে, যে তথ্যটা আমরা পেয়েছি। এবং জেলা প্রশাসন থেকে জানানো হয়েছে যে ছয়শোর বেশি আশ্রয়কেন্দ্র খোলা হয়েছে, যদিও এখনও আশ্রয়কেন্দ্রে মানুষ পৌঁছেছে মাত্র পাঁচ বা ছয় হাজারের মতো। পরিস্থিতি পর্যবেক্ষণে রাখা হয়েছে এবং যে বিদ্যুৎ কেন্দ্রটি, যেটি বড়ইকান্দিতে বিদ্যুৎ উপকেন্দ্র, যেটি গত আজকে সকালে পানিতে ডুবে যাওয়ার অবস্থা ছিল, সেটি সেনাবাহিনীর সহযোগিতায় সেই বিদ্যুৎ উপকেন্দ্রটি বালু ভর্তি বস্তা ফেলে বাঁধ তৈরি করা হয়েছে। আপাতত শঙ্কামুক্ত রয়েছে এবং সার্বিকভাবে পানিও এখন স্থিতাবস্থায় রয়েছে, পানি বাড়ছে না বৃষ্টি থামার কারণে। পানি বিকেল থেকে যে লেভেলে ছিল সেই লেভেলেই আছে। যদি রাতে ঢল না নামে বা বৃষ্টি যদি না হয় তাহলে হয়তো আশার আলো দেখতে পারে সিলেটবাসী। তবে যদি পানি বাড়ে এবং পাহাড়ের ঢল নামে তাহলে সিলেটের অবস্থা আরও ভয়াবহ হতে পারে, এমনটাই আশঙ্কা করা হচ্ছে। যাই হোক, আমি সার্বিক পরিস্থিতি জানানোর চেষ্টা করলাম সিলেটের উপশহর থেকে। হ্যাঁ, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।